সেদিন যখন রাগ করে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে চলে এসেছিলাম, আমার বাবা মা আমার জায়গাটা যে তাদের কাছে কোথায় সেটা আমাকে বুঝিয়ে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে আমি এটাও ভালোভাবে বুঝতে পেরেছি যে মেয়েরা বিয়ের আগে বাবা মার কাছে যতটা প্রিয় থাকে, আদরের থাকে, বিয়ের পর মেয়েরা বাবা মার কাছে ততটাই বোঝা হয়ে যায়, বিরক্তকর হয়ে যায়। তাদের কাছে সম্মানটাই সব থেকে বড়। মেয়ে আদৌ কি শ্বশুরবাড়িতে সুখে আছে কিনা, জামাই মেয়েকে ভালোবাসে কিনা, এটা বাবা মার দেখার দায়িত্ব নয়, কারণ তারা তো মাথা থেকে বোঝা নামিয়ে দিয়েছে। কেন মানিয়ে গুছিয়ে সংসার করতে পারলাম না, তাদের সমাজে মান সম্মান থাকবে না, এটাই তাদের কাছে বড়। এজন্যই মেয়েরা মাঝে মাঝে না, বাবা মারা যেহেতু মেয়ের চিন্তা করে না, সেই সময় মেয়েরা এই পৃথিবী থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় যে আমি তো সবার কাছে বোঝা। একটা মেয়ে এই জীবনটা খুব কম সহজে দিতে চায় না। আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়েছে, চাকরির পারপাসে আমার স্বামী ঢাকায় থাকে। এক মাস পর পর আমার স্বামী বাড়িতে আসে। আমার শ্বশুর শাশুড়ি, জা ননদ, তাদের সঙ্গে আমি বাড়িতে থাকি। সারাদিন যেমন তেমনভাবে কেটে যায়। যখন রাত্রটা হয়ে যায়, যার যার রুমে চলে যায় স্বামী সন্তান নিয়ে, তখন আমি আমার এই বেডরুমে একা পড়ে থাকি। তখন আমার স্বামীকে আমি খুব মিস করি। আর যদি আমার স্বামী আমার কাছে থাকতো, পাশে তো থাকতো। রাত্রে যখন ঝড় বৃষ্টি হয় আমি প্রচণ্ড ভয় পাই, খুব কাতরিয়ে উঠি, যার যদি আমার স্বামী থাকতো। কিন্তু আমার দুঃখের কপাল কি জানেন, আমার স্বামীও আমাকে বুঝতে চায় না। আমার স্বামী ঢাকায় যে থাকে, আমি ফোন দিলেই 1-2 মিনিট কথা বলেই সে ফোনটা কাটিয়ে দেয়। আমি চাই আমার স্বামী কথা বলুক আমার সঙ্গে কাজ শেষ করে, কিন্তু না, সে বন্ধুবান্ধব নিয়েই ব্যস্ত, তার অনেক ফ্রেন্ড, তাদেরকে নিয়েই সে ব্যস্ত। আমার সঙ্গে কথা বলার সময় আছে? আমার স্বামীর জন্য আমি মাঝে মাঝে কান্না করি, যদি বলি যে তুমি আমাকে একটুও সময় দাও না, আমার বিয়ের 2.5টা বছর হচ্ছে, এইভাবে আর কতদিন থাকে, তুমি কখনো জানতে চেয়েছো আমি কি পছন্দ করি, আমি কি করতে চাই? আমার স্বামী বলে, ভাত কাপড় পেলেই নাকি স্ত্রীর দায়িত্ব শেষ, এরপর আর কোনো দায়িত্ব থাকতে পারে না। সে মনে করে ভাত কাপড় আর শারীরিক সম্পর্ক হলেই স্ত্রীর দায়িত্ব শেষ। কিন্তু আমি চাই আমার স্বামী একটু আমার সঙ্গে ভালো মন্দ কথা বলুক, আমি কিসে পছন্দ করি না করি সেটাও সে জানুক, সে তার জীবনের গল্প আমাকে বলুক, সব কিছু মিলে সুখে একটা আমার সংসার হোক। কিন্তু আমার স্বামী তা না। এক মাস পর পর যখন বাড়িতে আসে, সেই সকালবেলা ঘুম থেকে উঠে 9টা 10টার সময় খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে গোসল করে বাহিরে যে যায়, 8টা 9টার সময় আসে। আমি দুপুরে দিনের পর দিন বসে থেকেছি, যখন এক মাস পর পর বাড়িতে আসে যে একসঙ্গে খাবো। লাস্টে আমার শাশুড়ি মা রাগ করে, তারপর আমি খেয়ে ফেলে আছরের সময়। ফোন দিলে সে ফোনও রিসিভ করে না। একটা সময় ফোন দিতে দিতে যখন আমি বারবারই দেই বাড়িতে আসার জন্য, ফোনটা অফ করে রাখে। আমি বেশি কান্নাকাটি যখন করি যে তুমি আমাকে ভালোবাসো না, একটু সময়ও দাও না, তখন আমার শাশুড়ি বলে ছেলে মানুষ নাকি এইরকমই হয়। আচ্ছা, তাহলে আমার ভাসুর এইরকম না কেন? আমার ভাসুর কাজের পর যতটুকু সময় থাকে সব কিছুই আমার যা তার সন্তানদেরকে দেয়। আমি হিংসা করছি না তাদেরকে। আমার যা আমার ভাসুরের যে সম্পর্ক, দেখলে মনটা জুড়িয়ে যায়। আমার ভাসুর আমার যাকে যে একদম মাথায় করে রাখে তা না, কিন্তু খেতে বসলে এত সুন্দর করে গল্প করে, না জানি স্কুল জীবনের ফ্রেন্ড। আমি তো এরকমই চেয়েছি। আমার স্বামীকে কতবার বলেছি তোমার সঙ্গে আমাকে নিয়ে যাও ঢাকায়, কিন্তু না, আমাকে নাকি বলে নেওয়া যাবে না, তার বাবা মার কাছে থাকতে হবে। আমি সেটাও চেয়েছি, আচ্ছা থাক, কিন্তু তুমি তো এক মাস পর পর একদিন দুই দিন যা থাকো আমাকে সময় দিবা, তা না। রাত্রে 10টা 11টার সময় এসে খাওয়া দাওয়া করে যখন আমরা দুইজনে বেডরুমে যাই, আমি তার পাশে শুয়ে থাকলেও সে আমার দিকে ফিরেও তাকায় না। ফোনে স্ক্রল করতে করতে সে ঘুমিয়ে যায়। যখন আমাকে তার প্রয়োজন তখনই শুধু আমার কাছে আসে, এ ব্যতীত না। এইভাবে একটা মেয়ে বছরের পর বছর কিভাবে সংসার করতে পারে? মেয়েদের কি ভাত কাপড় হলেই শুধু দায়িত্ব শেষ? তারপরে কি স্বামীর কিছু দায়িত্ব থাকে না? সেই দিনই রাগ করে আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি এসেছি। তবে আমার বাবা মা আমাকে বুঝিয়ে দিয়েছে যে আমি তাদের কাছে কতটা বোঝা।